আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই দেখো আমের বাগান, আম কুড়াতে আসছি আজকে। বন্ধুরা কে কে আম কুড়াতে ভালোবাসো বলো কমেন্টে, আর চলে আসো। এ দেখ, ও ভিডিও করে তোমাকে ভাইরাল করে দেবো। হ্যাঁ, এই দেখো, বাপরে এত আম। এ দেখো জোক টোক যেন না লাগে। এই দেখো গাইস কত আম। হ্যাঁ, Aahladi Cooking channel.
না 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 না, আরে ও ন্যাংরা আম নিও না, এদিকে।
সার্চ করবা পায়ে যাবা। এত আম শক্ত নরম আম কুড়াবা না, শক্ত আমগুলা কুড়াবা, নরম আম কুড়াবা না। তোমরা গাছে কখন উঠবা? এক্ষুনি উঠবা?
এটা নরম,
হ্যাঁ, ওরা নামাও,
ওগুলা ফেলো।
দূর, ওটা ফেলো।
হ্যাঁ, ও Aahladi Cooking channel subscribe করে দেবা আর দেখতে পারবা না ইউটিউবে। এ নদী যোগ দেহ আগে।
এই যে তোমার চ্যানেলটার নাম লাগাবো।
হুম,
চ্যানেলটার নাম লাগাবো।
ওই এই কই গো এই লোকটা, এই চ্যানেলটাই করো তো, ওকে দাও, ওদেরকে দাও তো। দেখো এরা আম কুড়ানোর ভাব, কিন্তু দেখবা সাবস্ক্রাইব করে দেবা, দেখে দেখ ভিডিও দেখবা তারপর সাবস্ক্রাইব করবা।
ওই নামটা লেখেন না।
নামটা লেখো।
আচ্ছা, ওই জন্য তো মোবাইলটা দিলাম তোমাকে।
হ্যাঁ, হ্যাঁ, মোবাইলটা বিক্রি করে ঝালমুড়ি খাওয়ার জন্য।
নাহলে কি করতে দিব আমরা? নাহলে কত বাড়িতে বেঁচে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছে গাছের এগুলো।
গাছে উঠো।
আমরা দিনমান পাবো।
হ্যাঁ, এটা তো অনেক পাবে।
হ্যাঁ,
ওই যে লরি নিয়ে গেলো, কোথায় গেল? ওইদিকে আরেকটা বাগান আছে।
এটা বাগান পারবো, এটা বাগান।
ও মানে গাড়িটা আসবে না।
ও,
এবারে আসলাম প্রথম বাগানে, বাবা খালি ভিডিও করার জন্য।
তুমি প্রথম আর আমি জীবনে প্রথম।
জীবনের প্রথম?
হ্যাঁ, কোনোদিনও আসিনি আমি এগুলাতে, কোনোদিন আসিনি।
আসছে যখন বাগান হয়েছিল না তখন আসছে।
হয়,
ও তখন ছোট ছোট গাছ ছিল,
গাছই ছিল না তখনকার, গাছই লাগাইনি। দিলা তোমাদের সবার মোবাইলে দিয়ে দাও।
এই দাম দেখছি তোমার সার্চ করো এখানে পাওয়া
এই দেখো আম।
স্বপ্নের মধ্যে দেখে না। আয়, আমার মোবাইলটা দাও তো। মোবাইলটা দাও, ওনার শেয়ার করে দিই, তারপরে এই বাড়িতে তাহলে।
তুমি মোবাইল নিয়ে আসছো?
হ্যাঁ, ওই যে।
ও,
ভিডিও কল আমার।
তাই পড়ে গেলে।
এই দেখো কত আম পড়ে আছে, দেখছো?